হাই ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি পিন্টু মণ্ডল। আমাদের কাজ হচ্ছে পলাশিতে প্লাস্টিক pvc সলিড বোর্ডের। আপনারা আগেই দেখেছেন যে আমি এখানে যে কাজটা করছিলাম প্লাস্টিক pvc সলিড বোর্ডের, আমাদের এখানে মোটামুটি সামনে যে লুকটা সেটা মোটামুটি আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর এইখানে যে বোর্ডের কাজটা হচ্ছে সলিড বোর্ড, সেটা আপনাদেরকে আগে থেকেও বলেছি যে আমি প্লাস্টিক pvc সলিড বোর্ডের কাজ করি। আর এই বোর্ডের কাজ করলে খুব ভালো রিজেন্ট রয়েছে যে বোর্ডের মধ্যে কখনো জল, আগুন এবং কোনো পোকামাকড়ে নষ্ট করতে পারবে না। আর সবথেকে আরও ভালো রিজেন্ট রয়েছে যে আপনার অন্যান্য প্রোডাক্টে পেস্টিং করলে কি হয়, একটা টাইমে গিয়ে ছেড়ে যায়। আর এই বোর্ডের মধ্যে আপনি ল্যামিনেট আজকে করছেন, আপনার যতদিন পরে গিয়ে মনে হবে যে আপনি দশ বছর, পনেরো বছর কি বিশ বছর পরে গিয়ে আমি এই কালারটাকে চেঞ্জিং করব, সেটা পসিবল আছে, আপনি এটা কালারটাকে চেঞ্জিং করতে পারবেন। চলুন ভিতরের দিকে দেখাই, আমাদের যে ভিতরে যে কিচেনটা করা হয়েছে সেই কিচেনটার মধ্যে কতটা কি কাজ হলো। আমাদের এইখানে টোটাল কেবিনেটের কাজ আমাদের কমপ্লিট হয়ে গেছে সমস্ত কিছু। এখানে শুধু আমাদের এখন ল্যামিনেটের কাজটা বাকি রয়েছে, ল্যামিনেট করে দিলে আমাদের এখানে কাজটা শেষ হয়ে যাবে। আর নিচেতে আমাদের এইখানে একটি বোতল পোলাওয়ের কাজ করা হয়েছে, আর আপনার যে তিনটি বাস্কেট দেওয়া হয়েছে। এইখানে দেখতেই পাচ্ছেন যে তিনটে বাস্কেটের আমাদের এখানে কাজ করা হয়েছে, আর একটা বোতল পোলাওয়ের কাজ করা হয়েছে। আর এটা সম্পূর্ণটাই কমপ্লিট হয়ে গেলে আপনাদেরকে দেখাবো যে আমাদের এইখানে কেমন লুক আসলো। আর কালার কম্বিনেশনের যে ব্যাপারটা রয়েছে সেটা আপনাদেরকে দেখাবো। কালারটা দাদারা চয়েস করে নিয়েছেন, আর সেইভাবে কালারটা এখানে করা হচ্ছে। ওয়ালের কালার হিসাবে কাজটা করা হচ্ছে, যেহেতু এখানে পেন্ট পুরোপুরি কমপ্লিট হয়ে রয়েছে, সেই কারণে আমাদের এইখানটাতে কালারটাকে দেখেই এই ওয়ালে যে পেন্ট করা রয়েছে সেই পেন্টের সাথে ম্যাচ করেই আমাদের করা হচ্ছে, এবং ওয়ালে যে টালি রয়েছে সেই টালির সাথেও ম্যাচ করা হয়েছে। সেই হিসাব করে আমাদের এখানে পুরোপুরি ক্যাবিনেটের কালারগুলো করা হবে। আর এইখানে দুটো পাল্লার মধ্যে আমাদের হাইড্রোলিক করা হয়েছে, আর এইদিকে বাকি সব ছোট জায়গা এবং তার মধ্যে জায়গাটা প্রচুর পরিমাণে কচ। আর এই কচের কারণে আমাদের পাল্লাগুলোকে এইভাবেই করতে হয়েছে, কোনো উপায় ছিল না। অন্যরকমভাবে কোনো ডিজাইন করার মতো যে পরিস্থিতিগুলো থাকে সেইখানে সেই ধরনের পরিস্থিতি নেই বলে এইখানে এইভাবেই করা হয়েছে। আর এইখানে একটা কর্নারে জায়গা বার হয়েছিল, যেহেতু বিম রয়েছে মিডিলে, তো বিমের জায়গাটা ওয়েস্টেজ যাতে না হয়ে যায় তার জন্য আমরা এইখানে আবার একটা ওই আপনার থালা বাসনের যে কসমেটিকের যে জায়গা জিনিসপত্রগুলো থাকে, থালা বাসনের কসবাইট থাকে, লিকুইড থাকে, সেগুলো এইখানটাতে রাখতে পারবেন, কোনো অসুবিধা নেই। আর এইদিকে আমাদের মাইক্রো ওভেনের জায়গাটা করে দেওয়া হয়েছে, এইখানটাতে আপনার হচ্ছে ইলেকট্রিকের বোর্ডের জায়গাটা বার করে।